Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এখন বাজে প্রায় 12টা, প্রায় কি 12টা বেজেই গেছে। ও উঠেছিল সকাল 8টার সময়, ওঠার পরে আর ঘুমায়নি। তো এই কিছুক্ষণ আগে দেখো ঘুমিয়ে পড়েছে। তো আমি ওর পাশে বসে আছি, যেহেতু ওর পাশে একজনকে দরকার হয়, সবসময় কখন উঠে যায়, তো ওই জন্য আমি বসে আছি। ওকে স্নান করাবো, কিন্তু ও তো ঘুমাচ্ছে, ওকে এখন আর উঠাবো না। দেখি ও কখন ঘুম থেকে ওঠে। যদি 1টার মধ্যে ঘুম থেকে উঠে যায় তাহলে স্নান করাবো, নইলে গা মুছিয়ে দেবো। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। তো বাবার অপারেশন হয়ে গেল, বাবার অপারেশন ভালোই হয়েছে। এখন ফোন করেছিলাম, বাবার কাছে একটা ফোন রাখতে দিয়েছে। তো ফোন করে শুনলাম যে শরীর কেমন, বাবা বললো যে ঠিক আছে, ভালো আছে, ব্যথা একটু আছে, ব্যথা তো থাকবেই, তো ব্যথা একটু আছে এই আর কি। তো আজকে ছাড়ার কথা ছিল, তো ডাক্তার বলেছে যে এখনও একদিন রাখবে আর কি। তো যাই হোক, থাক বাবা, তারপরে যেদিন ছুটি হবে বাবার সেদিন সম্ভবত আমি আর জিৎ গিয়ে বাবাকে নিয়ে আসবো, কারণ ভাসুরের ছুটি শেষ হয়ে যাচ্ছে, ভাসুর আর যেতে পারছে না, পারবে না, তো আমি আর জিৎ গিয়ে নিয়ে আসবো। তো ঠিক আছে, তোমরা দেখো, আমি একটু বসি ওর পাশে, ওর যেহেতু ঘুমাচ্ছে, তো ও উঠুক, ওকে স্নান করাবো, তারপরে স্নান টান করিয়ে আমি নিজে স্নান করে তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস, ছেলের শরীরটা সকালবেলার থেকে ভালো ছিল না। ওর আসলে মনে হয় পেট গরম হয়েছে, মানে সকালবেলার থেকে পটি হয়নি, খুব কান্নাকাটি করছিল। তারপরে যা যা পটি হলো, কিন্তু ওই 2:30টার পর থেকেই দেখছি গাটা কেমন গরম গরম। তো খাইয়ে দিয়েছি, অল্প একটু খেয়েছে। তো এখন ও এই যে ঘুমাচ্ছে দেখো, আর আমি নিচ থেকে এই যে ভাত নিয়ে আসলাম, এখানে আছে পাঁপড়, মাছ আর ডাল। ওকে রেখে তো আমি যেতে পারছি না, ওকে রেখে তো আমি নিচে যেতে পারছি না, তো আমি নিচ থেকে ভাত নিয়ে আসলাম, ও ঘুমাক, ওর ঘুমের মধ্যে আমি খেয়ে নিই। আবার যে কোনো মুহূর্তে উঠে যেতে পারে, উঠে গেলে আবার কাঁদবে। আসলে ওর শরীরটা ভাল লাগছে না, ম্যাচ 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 করছে, যেটা আমার মনে হলো কেমন যেন, মানে একটু ঘুমাচ্ছে আবার উঠে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার ফিরে ফিরে আসছি, নইলে ও উঠে গেলে আমি আর খেতে পারবো না। তো ঘড়িতে এখন বাজে ওই 4:30। এতক্ষণ বসেছিলাম ওকে কোলে নিয়ে, এই সবে ঘুমালো, তো ওই জন্য চলে আসলাম খাওয়ার জন্য। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আমার খাওয়া হয়ে গেছে, আর খেতে খেতে দেখো এও উঠে গেছে। এই যে গালে আঙুল দিয়ে কাঁদছে, ওর জন্য এই যে দুধ বানিয়ে নিয়ে এসছি, কিন্তু দুধ খাচ্ছে না। আসলে ওর শরীরটা মনে হয় ভালো লাগছে না, বুঝতে পারছি না কি হয়েছে না হয়েছে। সকালে একবার পেটে ব্যথার ওষুধ খাইয়েছি, খুব কাঁদছিল তো পেটে ব্যথার ওষুধ খাইয়েছি। এখন আবার এই যে ঘুমাচ্ছে, আবার উঠে যাচ্ছে, আর এই যে গালে আঙুল দিয়ে কাঁদছে। আর এই দেখো সেই কখন দুধ খেয়েছে, তো আমি আজকে আর অন্য কিছু ভারী খাবার দেইনি ওকে, তো কখন দুধ খেয়েছে তাও পুরোটা খাইনি, তো আবার এখন দুধ বানিয়ে নিয়ে আসলাম, কিছুতেই খাচ্ছে না। আর এই যে গালে আঙুল দিয়ে কাঁদছে আর ঘুম, চোখ বন্ধ করে মানে ঘুম পাচ্ছে ওর। তো 5টাও বেজে গেল, আমি একটু ছাদে যাবো জামা কাপড় তোলার জন্য, কিন্তু ওকে রেখে যেতে পারছি না। তো ঠিক আছে, আমি ওকে ঘুম পাড়াই, দেখি ওর কান্না থামাই, ঘুম পাড়াই। তারপরে আস্তে আস্তে ঘুমিয়ে গেলে আমি একটু ছাদে যাবো জামা কাপড় তুলতে, এসে একটু রেস্ট নেব। একেবারে যখন বিকালে চা খাবো, সন্ধ্যায় চা খাবো, বিকাল তো হয়েই গেছে, সন্ধ্যায় যখন চা খাবো তখন ফিরে আসছি। দেখো ফ্রেন্ডস, এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠলাম মানে এমনি শুয়েছিলাম, ও ঘুমাচ্ছে উঠছে ঘুমাচ্ছে উঠছে আর খুব কাঁদছে। মানে ওর শরীরটা একদমই ভালো না, স্টোমাক একটু আপসেট হয়েছে, গায়ে হালকা তাপ আছে, তাপ হালকা বলতে 100 তাপ। তো চুল টুল দেখো কি অবস্থা, এলোমেলো অবস্থা। আর এই যে এতক্ষণ কাঁদছিল, এই দেখো যখনই আমি ক্যামেরাটা অন করলাম অমনি হাসছে, তাও দেখো এরকম ঘ্যান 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 করেই যাচ্ছে। তো এখনো চা খাইনি, জিৎ আসলো সবে বাড়িতে, ওকে ধরলে আমি যাব, এখনও সে ফিডারও ফুটানো হয়নি, তো ধরলে আমি যাব, ফিডার ফুটাবো আর একটু চা করে আনবো। তো ঠিক আছে, চাটা করি, চা খেয়ে খেতে খেতে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো এই জিৎ গেল এখন ওষুধ আনতে ওর জন্য। ওর আগেও এরকম পটি হয়েছিল, তো একটা প্রেসক্রিপশান ছিল, তো সেই প্রেসক্রিপশান দেখে ওষুধ আনতে গেল। যেহেতু রাতটা তো কাটাতে হবে, ডাক্তারের কাছে গেলেও সেটা কাল সকালে ছাড়া হবে না, তো ওই জন্য রাতটা কাটানোর জন্য যাতে ওর এই মানে এরকম কান্না বন্ধ হয়, সম্ভবত পেটে ব্যথার জন্যই কাঁদছে, তো কান্না যাতে বন্ধ হয় সেই জন্য ওই আগের প্রেসক্রিপশান দেখিয়ে ওষুধ আনতে গেল। তো ঠিক আছে, জিৎ আসুক, তারপরে একসাথে চা খাবো বলে বসে আছি, আর ফিডারও তখন ফুটাবো। তো আমি ওকে একটু সামলাই, তারপরে চা খেতে খেতে আবার ফিরে আসছি।
Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। কালকে দেখেছিলে ওর খুব শরীর খারাপ ছিল, তো আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। রাত্রে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, সারা রাত আমিও ঘুমাইনি, ও ঘুমায়নি, জিতও ঘুমায়নি, আমরা তিনজন ব্যক্তি সারা রাত জাগা। দেখো এখনও কেমন কাঁদছে। এই কিছুক্ষণ আগে আসলাম ডাক্তারের কাছ থেকে, তো ডাক্তার দুধ চেঞ্জ করে দিয়েছে আর বলল যে ফুড পয়জনিং হয়ে গেছে, যার জন্য এরকম অবস্থা, পেট ব্যথা করছে, পেটে মোচড় দিচ্ছে। তো যাকে আসলাম, ডাক্তার কিছু ওষুধ দিয়েছে, দুধ চেঞ্জ করে দিয়েছে। তো এখনও মানে দুধ, নতুন দুধ ওকে খাওয়ানো হয়নি, এখনও ওষুধ খাওয়ানো হয়নি, এই এখন খাওয়াবো। এর মধ্যে আজকে আমার শ্বশুরের হলো হসপিটাল থেকে ছুটি দিচ্ছে, তো জিৎ গেছে কিছু কেনাকাটা করতে, আর ভাসুরা জিৎ গিয়েই শ্বশুরকে নিয়ে আসবে হসপিটাল থেকে। তো তোমরা দুদিনের ব্লগ একদিনেই দেখো, আমি ওকে একটু দুধ খাওয়াই, ওষুধ খাওয়াই, তারপরে আবার ফিরে আসছি।
দেখো, তখন যে ডাক্তারের কাছে গেছিলাম, তো জিৎ বলল ডাক্তারটা একটু চেঞ্জ করি, যেহেতু ওষুধটা ঠিকঠাক কাজ হচ্ছে না, ও তো সমানে কেঁদেই চলেছে, তাই নতুন একটা ডাক্তারের কাছে গেছি। জিৎ যদিও আসেনি, তো আমি একাই ওকে নিয়ে গেছিলাম, আর ও ঘুমিয়ে পড়েছে।
কালকে নতুন একটা ডাক্তারের কাছে গেলাম, সকালে ওর যে পুরনো ডাক্তার ছিল তাকে দেখিয়ে এসেছিলাম। তো জিৎ আবার অন্য একটা ডাক্তারের কাছে যেতে বললো, তো সেখানেই গেছিলাম। জিৎ ছিল না, জিৎ গেছিলো শ্বশুরকে আনতে হসপিটাল থেকে। তো অন্য একটা ডাক্তার দেখালাম, একই সিমিলার ওষুধ দিয়ে দিয়েছে, কোনো মানে নতুন কোনো ওষুধ দেয়নি। তো আজ দুদিন ধরে ভিডিও করেই যাচ্ছি, কিন্তু ভিডিওটা শেষ করতে পারছি না, এডিটও করা হচ্ছে না। ছেলেটার এত শরীর খারাপ, ও কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, কোনোভাবেই কোল থেকে নামাতে পারছি না, কোলে থাকলেও কাঁদছে, মানে বুঝতে পারছি না কি হয়েছে। প্রচণ্ড পরিমাণ মানে পেটে ব্যথা হচ্ছে ওর, যার জন্য কারোর কাছেই থাকছে না, এক জিৎ আর এক আমি, এছাড়া কারোর কাছে থাকছে না। আর ওকে যেই ডাক্তার দেখায়, মানে ছোটোবেলা থেকে যে ডাক্তার দেখিয়ে এসছে ওকে, সে বললো এখন এই সিজনে সব বাচ্চাদেরই এরকম ডায়রিয়া হচ্ছে। আর সেকেন্ড যে ডাক্তারের কাছে গেছিলাম, আসলে মাঝখানে ওকে একটু ওই চাতে বিস্কুট ভিজিয়ে বিস্কুট নরম করে খাওয়ানো হয়েছিল। তো সেকেন্ড কালকে যে সন্ধ্যায় ডাক্তারের কাছে গেলাম, ওই ডাক্তার বললেন যে ওইটাই মানে মেন কারণ ওর পেট খারাপ হওয়ার, মানে চায়ের সাথে বিস্কুট ভিজিয়ে সেটা খাওয়ানোটা উচিত হয়নি। তো যাই হোক, সেটা তো আমরা কেউ বুঝতে পারিনি, আমরা তো ভালো মনেই খাইয়েছিলাম। তো যাই হোক, ছেলেটা খুবই কষ্ট পাচ্ছে আমাদেরই ভুলের জন্য, আমাদেরই দোষে প্রচণ্ড পরিমাণ কষ্ট পাচ্ছে, শুধু কষ্ট না, প্রচণ্ড পরিমাণ কষ্ট। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। যতদিন না ছেলেকে আমি সুস্থ করতে পারছি, হয় সম্ভবত আমার আর ভিডিও করা হবে না। মাঝখানে ওই যে তোমাদের বলেছিলাম খাট থেকে পড়ে গেছিলো, তো মাথা ব্যথাও করতে পারে, সেই কারণে জানি না, এটা মানে আমাদের ধারণা। তো সম্ভবত কালকে ওকে একটা নিউরো ডাক্তারের কাছে নিয়ে যাব। জিৎ বাড়ি নেই, জিৎ একটু রানাঘাট গেছে, ও বাড়িতে আসলেই ডিসিশানটা হবে। আর কালকে শ্বশুর বাড়ি এসছেন, শ্বশুরের শরীরটা ভালো আছে, এটাই তোমাদের দেওয়ার ছিল, কারণ তোমরা প্রথম থেকেই জানতে আমার শ্বশুর অসুস্থ, মানে হসপিটালে গেছিলো, অপারেশন হয়েছিল, তো এখন উনি সুস্থ আছে। এইটুকু ইনফরমেশানই দিলাম। আর ছেলের ভীষণ শরীর খারাপ, যার জন্য আমি ভিডিও করতে পারছি না। ভিডিও করলেও সেটা মানে শেষ করে এডিট করে তোমাদের কাছে পোস্ট করতে পারছি না। তো কালকে যাব, জিৎ বাড়িতে আসলে ডিসিশান হবে যে কালকে যাব কি যাব না। তো ইচ্ছা আছে কালকেই নিউরো ডাক্তারের কাছে ওকে একবার দেখাবো যে কি অবস্থা, মাথায় পড়ে গিয়ে মাথায় আবার চোট পেলো কি না। যেহেতু পুরীতে পড়ে গিয়ে ওর মাথায় ঠিক এই সাইডে একটু রক্ত জমে গেছিলো, মানে সিটি স্ক্যান করে জানতে পারলাম। তো সেটাও নিউরো ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বলেছিলেন অত কোনো ভয়ের কিছু নয়। তো আবার পড়ে গেল, এবার সিটি স্ক্যান আর করানো হয়নি। তো কালকে নিউরো ডাক্তারের কাছে যাব, যে দেখি উনি কি বলেন। তো তারপরে দেখছি যদি পারি তো ভিডিও করব, তবে এডিট করে তোমাদের কাছে পোস্ট করতে পারবো কি না জানি না। তো আগের থেকেই বলে রাখলাম, যতদিন না ছেলেকে সুস্থ করতে পারছি ততদিন হয়তো আমার আর ভিডিওতে আসা হবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।